So hey guys, welcome back to our YouTube channel Total Vlog. আর টোটাল ব্লগে দেখতে পাচ্ছেন প্রায় ছ সাত মাস পর আমরা চলে এসেছি বিশাল আঙ্কেলে। আর এখন থেকে ইন্ট্রোটা এরকমই নেবো দোকানে এসে। আর আমরা পারমিশন নিয়েছি যে যে কাকু আমরা যেটা খাবো সত্যি কথাই কিন্তু বলবো, যে আপনার এসছি বলে যে আপনাকে বলবো যে সেই টেস্ট সেই এইসব না, যেটা ভালো লাগবে সেটা বলবো, বলবো ঠিক আছে হ্যাঁ পুরো অনেস্ট, ভালো লাগলে ভালো, খারাপ লাগলে ভালো।
অনেস্ট রিভিউ দেবো, অনেস্ট রিভিউ খাবো ভালো।
কারণ অনেকে কি আমরা আমরা এর মধ্যে ভিডিও করছিলাম না, কিন্তু অনেক জায়গায় যাচ্ছিলাম খেতে, কিন্তু ভিডিওতে বলে এক, আমরা গিয়ে যখন খেতে যাই তখন দেখি আর এক জিনিসটা।
যদি কোনো ব্লগারের মানি প্রবলেম থাকে তো আমাদের দাদার সাথে যোগাযোগ করতে পারে। এইটা আমাদের
এমনি একটু একটু দেখি সাহায্য করে আমাদের সময়।
খুব সাহায্য করে।
দেখো বিরিয়ানি চলে এসছে ভাই, সাইজটা দেখো একটু
এরকম একটা আলু, এই যে স্যালাড দিয়েছে, এই যে পেঁয়াজ শসা, এরকম চিকেন দিয়েছে।
মাংস বড়
চিকেনটা এত সফট তো ভেঙে গেছে, পুরো তুলতে পারছি না।
ভাই। আমরা এখানে এসেছি কারণটা কি,
কারণ হচ্ছে এখানে আমাদের শুনেছি নাকি আশি টাকায় আনলিমিটেড বিরিয়ানি দিচ্ছে। মানে তুমি যতক্ষণ পারবে, মানে তুমি হাঁড়ি ধরে খেতে যাও ততক্ষণ হাঁড়ি ধরে খেতে পারবে, মানে তুমি যতক্ষণ খেতে পারবে ততক্ষণ আশি টাকা, মাত্র আশি টাকা পেমেন্ট করতে হবে। আশি টাকা পেমেন্ট করলে তুমি হাঁড়ি ধরে খেতে পারবে।
তোমরা একটু টেস্ট করো।
তার জন্য চলে এসেছি এই বিশাল আঙ্কেল কিচেনে।
আর আর এখানে ভাই
যে এসি রুম, এসি রুমের মধ্যে আশি টাকার মধ্যে তুমি ধারণার বাইরে, মানে ধারণার বাইরে, মানে আশি টাকায় দিচ্ছে এরকম, তুমি যতক্ষণ খেতে যাবে ততক্ষণ দেবে, কোনো সমস্যা নেই, পেটে যত ধরবে।
মেন কথা
আচ্ছা চলো খাওয়া যাক, খেতে খেতে রিভিউ দেওয়া যাক।
দুলছে।
চাপ দিয়ে একান্ত আপনার মতন জোরে জোরে পড়ছে,
क्या बोला तूने?
তো আপনার মতন জোরে জোরে পড়ছে।
ভাই টেস্টটা একটু বল, এটা দেখেছো বল চিকেনটা।
তো যেরকম ভেবেছিলাম যে সলিড মাংস একটু ছিবড়া ছিবড়া, কিন্তু ছিবড়া দেখতে লাগছে, কিন্তু ভিতরটা যথেষ্ট নরম। খেলাম, যেহেতু আমি সলিড মাংস পছন্দ করি না, তার কাছে শুনলাম বাধ্য হয়ে কিন্তু ভিতরটা নরম, অনেকটা ভালো সফট হয়েছে। I রাইস
না, আলুর পিসটা অনেক বড় দিয়েছে। হুম
তো
এখানে আনলিমিটেড বিরিয়ানি, আনলিমিটেড বিরিয়ানি মানে আমরা চারজন এসেছি, যদি একটু না খাই তাহলে কি হয়, আমাদের মান সম্মানটা থাকবে? একটু ট্রাই করি।
মনসাটা অনেক ভালো।
হ্যাঁ হুম
হ্যাঁ সত্যি কথা, সত্যি এটার থেকে এটা তাতে একটু ড্রাই দিয়েছে, তো মশলা
আশি টাকায় এখন আনলিমিটেড বিরিয়ানি এত ভালো একটা রাইস ইউজ করছে, এটা দেখতে হবে।
ওটা আনলিমিটেড ছিল পুরো।
আর না সেটা পরে একদিন ভিডিও বানিয়ে দেখাবো একটা দোকানে।
স্মার্ট দিদি, নাম বলবো না, স্মার্ট দিদি।
দুটো আছে দোকান।
আর মিনিমাম নব্বই গ্রাম থেকে একশো গ্রাম আছে,
দশ গ্রাম।
হ্যাঁ এই একশো দশ। আমারটা তো এরকম ছোট একটু, ভালো ভালো ভালো।
না না, একশো দশ, তোরটা একশো দশ। না, রাইসটা খুব ভালো, পুরো একদম ঝরঝরে। অনেক দোকানে হয় যে যেটা বিরিয়ানি যে রাইসটা হয় সেই রাইসটার সাথে কিছুটা মিনিকেট মেশানো হয়, তো এখানে পুরোটাই একদম লং লং রাইস, খুব সুস্বাদু। আর চিকেনটা প্রথমে আমরাও ভাবছিলাম হয়তো যে চিকেনটা একটু কেমন হবে, কিন্তু চিকেনটা খুব সফট, একদম খুব সুন্দর গলেছে। আর আলুও খুব সুন্দর একদম গলেছে, যে আমি অর্ধেক খেয়ে ফেলেছি, আরো রয়েছে, পুরো গলেছে। আর এখানে সব থেকে বড় ব্যাপার, অন্যান্য দোকানে যেমন শুধু হয়তো রাইস দেয়, এখানে আলুও আনলিমিটেড দেবে আর সাথে স্যালাডটাও আনলিমিটেড দেবে। খুবই সুন্দর।
আলুটা দেখেছি, আলুটা এই সাইজ বা এইরকম এইরকম। ভাই তুই কিছু বল। প্রথমবার যা কোয়ান্টিটি দেয় তারপরে আর নেওয়া লাগে না, কিন্তু আমরা Habra থেকে এসেছি, না নিলে তো Habra র মানুষ আমরা চলে যাবে, তাই না?
ওই পেটটা দেখো, তাই দেখো
একদিনও ভাই এখন নেবে ভাকা
এবার জিততে পারি দেবে।
ও স্যালাডটা চেষ্টা কর ভাই, টেস্ট করুন ভাই, টেস্ট কেমন সে না সেই।
পেঁয়াজি তো খাচ্ছি, হাতটা সরা।
আর ভাবছো যে আনলিমিটেড দেবে কিনা, এর জন্য আমরা ভিডিও করছি যে আনলিমিটেড দেবে কিনা। বলেছি আনতে এক্সট্রা রাইস আনছে। যদি টেস্টের কথা বলতে চাই, আজকে একটু শুকনো শুকনো লাগছে,
তবুও বেস্ট আছে।
যার জন্য একটু গলায় বাজছে, এমনি টেস্টের দিকে ভালো, খুব ভালো, মানে খুব ভালো। মানে এখন বিরিয়ানি সব সব জায়গায় বিরিয়ানি, যেখানে তাকাও সেখানে বিরিয়ানি।
ট্রেন্ডিং।
সেখানে দাঁড়িয়ে আশি টাকাতে এত সুন্দর কোয়ান্টিটি, এত সুন্দর কোয়ান্টিটি দিচ্ছে, মানে বিশাল ব্যাপার। আর বিশাল ব্যাপার মানে বিশাল আনন্দ। আজকে একটু নয়েজ আসছে কারণ রুমটা ছোট, তাই। হুম ঠিক আছে। হুম না, যারা বিশ্বাস করে এখানে আনলিমিটেড দেয়, তো তুমি একটু বলো আনলিমিটেড দেয় এখানে সত্যি?
হ্যাঁ,
এই যে নাহলে কেউ এমনি দেবে? এই যে কত দরকার।
তোমাদের দিতে কোনো অসুবিধা নেই, কিন্তু নষ্ট করলে একশো টাকা ফাইন।
না না, হ্যাঁ তা কি বলে, কি বলে একবার বলো একটু।
আনলিমিটেড চেয়ে কেউ যদি নষ্ট করে একশো টাকা সাথে সাথে ফাইন।
হ্যাঁ অসংখ্য ধন্যবাদ।
প্রথমে বিরিয়ানি দেওয়ার পরে শেষ হয়ে গেল, আবার দিয়ে গেল, আবার শেষ। এ চলছে এখনো।
একবারে শেষ শেষ করতে পারছে না।
এ তো একবারই খেয়ে শেষ করতে হবে না, কাকে দিয়েছি এইসব বন্ধুদের আনলিমিটেড খেতে এনে কোনো লাভ নেই, পুরো লস।
একে নিয়ে আসাটাই আমাদের ভুল হয়ে গেছে। অপমান অপমান।
আমি তো ভাই খেতে পারি না, অল্প অল্প খাই একটু ভাই, তাও দুবার নিলাম, আর একবার নেবো, তারপর আর একবার নেবো। ভাই ভাই আনলিমিটেড দিচ্ছে তো,
কারণ শসা স্যালাড আবার নেবো তো, আবার রাখলাম, আবার আসছে।
গেছিল আবার অর্ডার দিয়ে আসতে।
বলবি দাদু থাকলে ভালো হতো। আসছে।
ভাই আনলিমিটেড তো ভাই,
হ্যাঁ, আবার ঘুমানো হচ্ছে।
কেউ বিশ্বাস করছিল না যে আনলিমিটেড বিরিয়ানি দেবে এখানে।
এটা পশ্চিমবঙ্গ, এটা পশ্চিমবঙ্গ।
এটা পশ্চিমবঙ্গ।
যাবো
না চাটা আমার না, না না
চিকেন চিকেন
কিছু না, আমার পেটের ভিতরে সব
কি করেছে?
এ না সেটা না ভাই, এদের প্লেট আমার পাতা, এর প্লেট এর পাতা।
তুই বললো তাই পাতা দিত। আমি তো প্লেটে খাবো অভ্যাস।
কারণ ও না না অ্যাকচুয়ালি কি জানেন, আমাদের স্পন্সর করছে তো এ, একে আমরা বলছি একটু লাভুলার প্লেট দিতে, নাহলে এদের এর মান সম্মানটা থাকে না।
দেখ অনেক
একটা এমনি খুব বড় একটা সেলিব্রিটি মানুষ
ক্যামেরাটা ওদিক ঘোরা, তারপরে স্পন্সর।
লিও স্যাম
ক্যামেরা ওদিক ঘোরা, স্পন্সর স্পন্সর তো
ভাই, ডাক নাম কি আর?
না থাক
না না যেটা বলি মাত্র দিচ্ছি। চ
মামা, এই যে তোমার জন্য এটা তোমাকেই দিলাম, তোমার
আমারও চলে এসছে। ঠিক এ তো এ তো তস হয়েছে না,
মাপে রেখে দেবো। হ্যাঁ
তাই একটু মশলা দেখে দিও।
দাদা একটু মশলা মশলা দেখে দাও, শুকনো শুকনো দিচ্ছ, কষ্ট হচ্ছে খেতে।
এরা বিশ্বাস করছিল না ভাই।
অল্প
না কতদিন আগে
প্রতিদিন
প্রতিদিন
প্রতিদিন প্রতিদিন।
প্রতিদিন একটা একটা রাইস বেশি দিয়েছে, ভুলে পারবো ওটা কোন
একবার আনলিমিটেড দিয়েছে, নেওয়ার পরে আবার দিল। এই যে দিচ্ছে মানে যে এমন না যে অল্প একটু দিচ্ছে, কোয়ান্টিটি দাম।
এইগুলো এইগুলো কতগুলো মানে কিরকম খাচ্ছে দেখো, তিন প্লেট অলরেডি চলছে। এই দাদা কমই খাচ্ছে দিচ্ছে আজকে, সবে দু প্লেট চলছে। আর এ তো তিন প্লেট অলরেডি হয়ে গেছে, বলছে আরো দু প্লেট চলবে। হ্যাঁ বিরিয়ানিটা ভাই ভালোই লাগছে, মেরে দেবো তোমাকে আমি। জল দিচ্ছ কেন আমাকে? শুকনো আমাকে এই দাদার মুখের থেকে পড়ে যাচ্ছে খাবারটা।
আমার মতো নাকটা
আকাশে পড়ে তো।
ভালো লাগে, ফোন ফোন ছড়া ফেলে দেবো কিন্তু।
ঠিক আছে এবার বন্ধ করে দাও, অনেকক্ষণ
ফোনটা কি ড্রাইভ হয়ে জল ঢেলেছে মাথায় একটু।
চলো খাওয়া দাওয়ার কথা বলছি আবার।
খেয়ে দিয়ে পরে কথা।
দুবার দিল তাও পেট ভরেনি, আবার ওর থেকে নিচ্ছে। এবার আসলে খাচ্ছে না কেন যায় না।
জেনারেটর
হাতে লোক। আমার খাওয়া শেষ, কমপ্লিট।
তারপরে ওটা দেবো,
এ খেয়ে যাচ্ছে, কোথাও খেলোই না কিছু।
আবার নেবো।
আরে তো
সেই সেই
ভিডিওটাই
খাবার নেই, খাবার নেই।
আবার নিবি ভাই, আবার নিবি? কয় ভাই কয়বার হচ্ছে ভাই এবার এই নিয়ে?
চারবার হয়ে গেছে, আগে দিলে পাঁচবার হবে, মানে চারবার হয়ে গেছে, পাঁচবার হবে।
চারবার। দোকানদার এরপর ঝাঁটা ছিল না মনে হয়।
আমি আনলিমিটেড বলে তাই বসছি, থোড়ি না আসতাম।
আমি তো
ভাই কি তো
আজকে আমি অফিসে থাকি।
ভাই ভাই কোথায় ভাই?
আমি মোটামুটি খাচ্ছি পুষিয়ে, এখনো খাচ্ছি, এখনো খেয়ে যাবো যতক্ষণ আমার শরীরে যাবে।
মোটামুটি
যতক্ষণ ট্যাঙ্কি বাড়ছে
তো ছোট হাতি, ছোট হাতি টেনশন যতক্ষণ না বাঁচতে হবে ততক্ষণ খেয়ে যাবে।
হাতি হাতি কিন্তু সহজে বাস্ট হয় না, হাতি খাওয়াতে গেলে কিন্তু তার খরচা আছে।
হ্যাঁ
এটা কিন্তু বুঝতে হবে।
আমরা নিজে স্বীকার করে যাবো হাতি, যেহেতু আমরা ভাবছিলাম ভাবনা ওটা কনফার্ম করে নিব।
বলে এবার উঠবে না রিপ্লাই দে, রিপ্লাই দে।
সেই হওয়া খাওয়ার জন্য আমি সেই হাতি।
সেই তো হয়, সেই এত টেস্ট কে
ও সেই চা, হ্যাঁ সেই চা,
কি বলে ভাই?
এত স্বাদ কেন?
কি কি
এই স্বাদ, এত স্বাদ কেন?
একটা করেই দাও।
অল্প দিয়ে না, অল্প অল্প। কবার দিচ্ছ তাই নিয়ে দা? চারবার।
এই কটা দিয়ে দাও, এই কটাতে আমার হবে না ভাই।
ভাই আমি খাবো, আমি খাবো,
বাস এই কটা
হবে তো ভাই? কয়দিন খাসনি বলতো ভাই বিরিয়ানি খাইতে আসার জন্য?
কদিন খাইনি ভাই, আনলিমিটেড শুনেছি তাই সকাল থেকে না খেয়ে আছি।
আরো দেবে, আরো দেবে, আরো দেবে।
আজকে কোনো অসুবিধা নেই, যতক্ষণ পারবো ততক্ষণ খাবো।
अजीब जानवर है, कितना भी खाए भूखा ही रहता है।
দাদা বলছিল যদি খাবার নষ্ট হয় তো একশো টাকা দিতে হবে। তা দাদা নিজে দেখে অবাক যে পাঁচবার বিরিয়ানি দিয়ে এর মধ্যে একটা রাইস নেই।
हो गया, सब खा गया, कुछ नहीं बचा।
তো তোমার টাইমটা তো আলাদা, কখন দোকান খোলো?
ওই সকাল ছটা থেকে রাত দশটা।
আর আর ইয়ের রেটটা কি, বিয়ের রেটটা কি?
একাশি টাকা।
আনলিমিটেড। ধন্যবাদ দাদা, দারুণ টেস্ট।